ঐক্যমত পোষণ করি, আমরা তাদের এই আন্দোলনে সংহতি প্রকাশ করি। সংগ্রামী বন্ধুগণ, তাদের এই দীর্ঘ আন্দোলনে তাদের যে যৌক্তিক দাবি রয়েছে যে কোনো কর্মচারীকে বিনা কারণে ছাঁটাই করা যাবে না, দক্ষ কর্মচারীদেরকে কাজের মধ্যে নিয়োজিত রাখতে হবে, ঠিকাদারি প্রতিষ্ঠানে এই দাস প্রথার মাধ্যমে কোনো কর্মচারীকে নতুন করে কোনো নিয়োগ প্রদান করা হবে না, তাদেরকে সরাসরি সরকারি সহায়তা, সরকারি রীতিনীতি অনুযায়ী রাজস্ব তাদেরকে কর্মচারী হিসেবে তাদেরকে সম্মান এবং মর্যাদা দান করতে হবে। এটা হলো তাদের একটি যৌক্তিক দাবি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আগেও বলেছি যে আমরা বাংলাদেশের সরকারি কর্মচারী, আমরা সেটাভুক্ত কর্মচারী, কিন্তু তারা অস্থায়ী কর্মচারী। আমরা সকল সুযোগ সুবিধা ভোগ করছি বাংলাদেশ সরকারের। আমরা আমাদের সরকারি কর্মচারীদের যে সকল সুবিধা রয়েছে, যে সকল কার্যক্রম রয়েছে, সরকারি নিয়ম নীতি অনুযায়ী আমরা তা ব্যবহার করছি, কিন্তু একই দপ্তরে, একই অধিদপ্তরে আমাদের এই আউটসোর্সিং ভাই বোনেরা যে কাজকর্ম করছেন, এই সরকারের স্বার্থে, এই বাংলাদেশের জনগণের স্বার্থে, এই সরকারের উন্নয়নের স্বার্থে, কিন্তু তাদেরকে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। শুধু তাই নয়, তারা যে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে, তাদেরকে কোনো কোনো সময়ে বিনা নোটিশে, বিনা কারণে চাকরিচ্যুত হতে হচ্ছে। এটি একটি অমানবিক এবং চরম একটি নির্যাতনের শিকার। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি করতে চাই এই বাংলাদেশ, এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, গণঅধিকার রক্ষায়, এই বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে এই অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করে এদেশের একটি সার্বভৌমত্ব, একটি মানচিত্র অধিকার অর্জন হয়েছে, তেমনি এই বাংলাদেশে এই মানুষের মৌলিক অধিকার এবং বৈষম্য নিরসনের জন্য দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট জন্ম হয়েছে। এদেশে মানুষের বৈষম্য হীনতার জন্য, মানুষের অধিকারের জন্য আন্দোলন সংগ্রামের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ জনগণ আন্দোলন সংগ্রাম করে রাজপথে নেমে এদেশে মানুষের রক্ত দিয়ে হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, হাজার হাজার নারী শিশু এই রাজপথে নেমেছেন শুধু এই বৈষম্য নিরসনের জন্য। যদিও এই বাংলাদেশ থেকে পর্যায়ক্রমে দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার নিপাত হয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, কিন্তু বৈষম্য মুক্ত এখনো বাংলাদেশ গড়তে পারেনি। আমরা চাই আগামী দিনে সকলে ঐক্যবদ্ধ হয়ে এদেশের সকল জনগণ, সাধারণ মানুষ সহ সরকারি কর্মচারী সকলেই ঐক্যবদ্ধ হয়ে।